নমস্কার, আজকে 19 January 2026, অর্থাৎ সপ্তাহের প্রথম দিন সোমবার, সারাটা দিন কেমন যাবে চলুন তাহলে জেনে নিই। তুলা রাশি। তুলা রাশি আছে ব্যবসায় আজকে নতুন কিছু আপনি দেখাতে পারবেন বা লাভদায়ক হয়ে সহকর্মীদের সহযোগিতা পাবেন এবং আজ ঘরে কোনো ধার্মিক ব্যাপারে ধার্মিক কাজ নিয়ে আলোচনা হতে পারে, মন উৎসাহিত থাকবে। আজ আপনার নতুন কিছু শুরু করতে পারেন, সন্তানের পক্ষে খুশি থাকবে এবং খরচ কন্ট্রোলে রাখবেন, খরচ কিন্তু বাড়বে আজকে আপনার। এবং অবশ্যই সন্ধ্যার পরে ঘরে টেনশন বাড়তে পারে এবং জল থেকে সাবধান। আজকে আপনার শুভ সংখ্যা হচ্ছে 3। এটা আপনাদের যে ওভারঅল একটা প্রেজেন্টেশন দিলাম, অবশ্যই আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, আর অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বেলটা অন করে রাখেন। প্রত্যেক প্রকার সবার আগে আপনি দেখতে পাবেন। যোগাযোগ করতে হলে 8910973325 9433960106-এ ফোন করে নেবেন। দেশে বিদেশে যে কোনো প্রান্ত থেকে অবশ্যই আপনারা আমার সহযোগিতা পাবেন। ভালো থাকবেন, নমস্কার।